কলম্বিয়ার অরিজিনাল। এটার ভিতরে যে ম্যাটেরিয়ালসটা আছে এটা থার্মাল ইনার ছাড়াই পড়তে পারবে, কারণ ভিতরে ম্যাটেরিয়ালসটা আপনার থার্মাল ইনার দেওয়া আছে, ঠিক আছে।
টমি হিলফিগারের ভিতরে একটা ডিজাইন, আর টমির ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো দেখালাম না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আইডিয়া দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে আমার ফোনটা আপনি একটু টাচ করে দেখান তো দেখি তো কাজ করে কিনা।
আপনি ফোনটা দেন, আমি দেখাই। ঠিক আছে ভাইয়া।
এই যে আমরা কিন্তু এখন দেখতেছি, ওয়াও, ফোন কিন্তু টাচ কাজ করতেছে, সবকিছু কিন্তু কাজ করবে, যেটা মন চায় সেটা দিয়ে কিন্তু ঢুকতে পারবেন।
ভাইয়া আমরা সিক্স হান্ড্রেড করে সেল করি, আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে ফাইভ হান্ড্রেড করে দেওয়া যাবে।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
হ্যাঁ, অ্যানাদার কালার আছে।
এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার হবে দেখেন, আর বিভিন্ন রকম কিন্তু সোয়েট শার্ট আছে এবং সাইজ আছে।
জি
এগুলো একটু বিগ সাইজের ভিতরে, যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে। দেখেন সবগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের কালেকশন।
ভাইয়া, মাইনাসের জন্য যারা জুতা খুঁজতেছেন আর কি, মানে তো অ্যাসোলিভারের এই জুতাটা ওই কাভার হবে, শীতটা অনেক কাভার দিবে। দেন
পেঙ্গুইনের ভিতরে কালারটা খুবই সুন্দর।
এটা ভাইয়া ব্যাক সাইড প্রিন্ট, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এটা হলো বিজেড বিটটা, ঠিক আছে ভাইয়া।
হুম,
এটা কোয়ালিটি খুবই মানসম্পন্ন ভালো হবে। এটা
হবে ফোর এফ এর ভিতরে। হ্যাঁ, ফোর এফ এর ভিতরে কিন্তু এই ডিজাইনটাও সুন্দর আছে।
মেয়েরা যেটা আপনার বেশি পছন্দ করে, এটা হলো ক্রপ টপ টাইপের। এটা হলো হাই ওয়েস্টের প্যান্টের সাথে পরলে খুবই ভালো লাগবে, কালারটা খুবই নাইস, পরলেও ভালো লাগবে। এটার ভিতরে শেরফা আছে,
রয়েছে, যেমন এটা হবে কাটিং সুইং এর ভিতরে, এটা পরলে ভালো লাগবে।
সিকের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সিকের ক্যালভিন।
এই যে এটা হবে সিকের ভিতরে, ভিতরে ইনারের ভিতরে কি কোয়ালিটি আছে নাকি একটাই কোয়ালিটি?
জি বস, এটা আপনার সেট নিতে হবে, ঠিক আছে ভাইয়া। এটা কোয়ালিটিটা খুবই ভালো হবে। ইনার পাতলা হয়, পাতলাটা নিলে আপনার মাইনাসে কাজ করবে না, ঠিক আছে।
তো এটা একটু ভারী আছে। হ্যাঁ, এই যে
যে নেক্সট যে প্রোডাক্টটা আছে আমাদের এখানে কলম্বিয়ারের, এটাও করলাম শেডিং প্রোডাক্ট, ঠিক আছে। এটা চেনের জিপারটা খুবই নাইস, ঠিক আছে ভাইয়া। এটা করলাম অরিজিনাল এক্সপোর্টের জিপার, ঠিক আছে। আর বোমবেটের এটা খুবই মাইনাসের, ঠিক আছে ভাইয়া।
মাইনাস কত পর্যন্ত এটা কভার করবে আনুমানিক?
এটা আপনি টোয়েন্টি পর্যন্ত কভার করতে পারবেন, হ্যাঁ অবভিয়াসলি।
টোয়েন্টি পর্যন্ত কভার করবে। তো সিকের ভিতরে কিন্তু এই জায়গাটা আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে কালারটা দেখেন এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে। হ্যাঁ,
এক্সপোর্ট এটা হলো বাইরে যায়, ঠিক আছে। এটার ভিতরে যে ম্যাটেরিয়ালসটা আছে এটা হলো ফেদারের তৈরি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসন্ন শীতকে কেন্দ্র করে কিন্তু আজকে কিছু ডাউন জ্যাকেটের কালেকশন নিয়ে আসলাম। এছাড়া কিন্তু এই শোরুমে আসলে আপনারা বারো মাসই সকল প্রকার ডাউন জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে যে কালেকশনগুলো আছে বেশিরভাগই হবে এক্সপোর্টের ভিতরে। আমার আশেপাশে কিন্তু অনেক ধরনের কিন্তু জ্যাকেটের কালেকশনগুলো রয়েছে এবং যেগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের। তবে আমি যতটুকু জানি এগুলো যেহেতু এক্সপোর্টের আইটেম, এগুলোর কিন্তু অত সাইজ হয় না। আর যারাই কিনবেন সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান তো সেক্ষেত্রে কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে আমাদের রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, এখানে তো দেখতেছি প্রচুর পরিমাণে জ্যাকেটের কালেকশন রয়েছে, আপনারা কি কি আইটেম আজকে আমাদেরকে দেখাবেন?
জি ভাই, এই যে আপনার উইন্টারের জ্যাকেট আছে আমাদের কাছে, হুডি আছে, সোয়েট শার্ট আছে, তারপর পোলো টি শার্ট আছে, অরিজিনাল বারবারই কিছু আছে আমাদের কাছে।
মানে ছেলেদের যাবতীয় পোশাকগুলো একটা শোরুমে পেয়ে যাবো আর কি।
সব একটা এখানে আসলে আপনার round neck, polo T shirt সব পাবেন, ড্রপ শোল্ডার জ্যাকেট।
তো ভাই আমার একটা কথা ছিল, সেটা হচ্ছে কি আপনারা বারো মাসে এই কালেকশন গুলো সেল করেন নাকি শীতের ভিতরে সেল করেন?
জি বলেন। অবশ্যই আমাদের এখানে বারো মাস সব আইটেম পাওয়া যায়, ঠিক আছে?
শীতের সকল প্রকার কালেকশন গুলো।
জ্যাকেট থেকে শুরু, উইন্টার থেকে শুরু করে সামারে যা লাগে আমাদের এখানে বারো মাস পাবেন।
তো আপনাদের এখানে যে গরমে যে প্রোডাক্ট গুলো সেল করেন, তো আপনাদের টার্গেট কাস্টমার কারা, কারা মূলত এই কালেকশন গুলো নিয়ে থাকে?
জি, দেশের বাইরে যায় তাদের জন্য মেনুতে এই প্রোডাক্ট গুলো রাখা আমাদের বারো মাস রাখা হয় আর কি, বারো মাস।
তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখান আপনি।
ঠিক আছে ভাই।
ওকে,
আচ্ছা, আমি ফার্স্ট প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি নটিকার, অরিজিনাল নটিকার।
নটিকার ভিতরে
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এটা হলো বাইরে যায়, ঠিক আছে? এটার ভিতরে যে ম্যাটেরিয়ালসটা আছে এটা হলো ফেদারের তৈরি, ঠিক আছে?
ফেদার দেওয়া এটার ভিতরে।
হ্যাঁ, ফেদার, পাখির পালক যেটা বলে ওইটাই।
ওকে, কালেকশনটা কিন্তু সুন্দর আছে, আমরা যদি একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। হুডি থাকবে এবং জিপারটাও কিন্তু হাই কোয়ালিটির ভিতরে দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ,
এই পাশে কিন্তু নটিকার কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে। তো সেক্ষেত্রে এই জ্যাকেটগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা রাখতে পারবো আপনাদের জন্য ভাইয়া পঁয়ত্রিশশো টাকা। যদি আপনার ব্লগ দেখে আসে তাহলে ওই ক্ষেত্রে পাঁচশো টাকা অনার করা হবে আর কি, তিন হাজার টাকা ফিক্স রাখা যাবে।
পঁয়ত্রিশশো। ওকে, ঠিক আছে ইনশাল্লাহ।
তো ভাইয়া কলম্বিয়ার অরিজিনাল, এটার ভিতরে যে ম্যাটেরিয়ালসটা আছে এটা থার্মাল ইনার ছাড়াই পড়তে পারবে, কারণ ভিতরে ম্যাটেরিয়ালসটা আপনার থার্মাল ইনার দেওয়া আছে, ঠিক আছে? আর এটাও ফেদারের তৈরি,
ওকে, মানে এটা বাতাস ঢুকবে না আর কি, হ্যাঁ শরীরটা গরম থাকবে।
না বাতাস ঢুকবে না এটা, হ্যাঁ এটা শরীরটা গরম থাকবে জাস্ট এই ইনারটার কারণে, এটা থার্মাল সহকারে, ঠিক আছে ভাইয়া?
ওকে,
আর এটার সাথে আপনি ইনার না পরলেও পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
তো এই জ্যাকেটের কি কালার হয় নাকি কালার একটাই?
হ্যাঁ, এটা কালার আছে, এটা দুইটা কালার আছে, আমি দেখাচ্ছি ভাইয়া। তো এই একটা কালার আছে,
তো ওকে, এটা হবে একটা কালার, তো আরেকটা কালার হবে এই কালারটা, দুটো কালারই সুন্দর আছে।
একটা নেভি ব্লু আছে।
হ্যাঁ, আর প্রাইস গুলো কত করে ভাইয়া?
এটা রাখা যাবে ভাইয়া ফাইনালি তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ফিক্সড।
মাত্র তিন হাজার টাকা। ওকে, আমাদের কাছে প্রচুর জ্যাকেটের কালেকশন থাকবে, আমরা সরাসরি কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব দ্রুত, তাহলে সবাই দেখতে পাবেন এবং ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
এটাও ম্যাটেরিয়ালসটা খুবই সফট, এটা ওয়াশেবল করতে পারবেন, ওয়াশেবল করে আপনি ভিতরে ফেদার দেওয়া, এটা যখন আপনি ওয়াশেবল করবেন তখন জিনিসটা চেপে যাবে, আর যখন আপনি এটা রোদে শুকা দিবেন তখন এই জিনিসটা আবার ফাইবারের মতো ফুলে যাবে আর কি।
ভিতরে কি ফেদার দেওয়া এটার?
এটাও ফেদারের তৈরি।
বুঝতে পেরেছি। তো এটার দাম কত রাখতেছেন আপনারা?
এটা দাম হবে আমরা ফিক্সড, আপনার ব্লগ দেখা যে আসবে, মানে এমনি সেল আছে আমাদের চার হাজার টাকা, আপনার ব্লগ দেখে আসলে পঁয়ত্রিশশো টাকা এটা রাখতে পারবে ফিক্সড।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে আসলে কি অনেক ধরনের জ্যাকেট, তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন এবং যারা পাইকারি মূল্যে কিনবেন পাইকারি ক্ষেত্রেও কিনতে পারবেন।
এটা অরিজিনাল নটিকারটা,
আচ্ছা, এটাও কিন্তু নটিকার ভিতরে হবে, ভিতরে কিন্তু ফেদার দেওয়া আছে, এগুলো হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না। বিভিন্ন কোয়ালিটি থাকবে। হ্যাঁ, নটিকার ভিতরে দেখেন এক কালারের ভিতরে খুবই সুন্দর সুইং করা আছে। এটা হবে স্লিপটা। আর এটা রাখা যাবে কত ভাইয়া?
এর একই প্রাইস, তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার। ওকে, এটা হবে আমাদের আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
এটা হলো কলম্বিয়ার শেড, এটা হলো আপনার ভিতরে শেরফা দেওয়া, ঠিক আছে?
ওকে, হ্যাঁ ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে।
এটা উলেন্ট হবে, গরম হবে অনেক, ঠিক আছে ভাইয়া?
এটার কি কালার হয় নাকি একটাই কালার?
হ্যাঁ, এটা কালার আছে, দুইটা কালার আছে, আমি কালার দুইটা দেখাই দিব, ঠিক আছে? আর এটা হলো আপনার হুডি খোলা যায়,
হুডি কি খোলা যায় এটা? ওকে, হুডিটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, চাইলে লাগিয়ে পড়তে পারবেন, আবার খুলে রাখতে পারবেন আর কি।
এটা হলো জিপার স্টাইলে আছে। হ্যাঁ জি জি,
তো এটার কি সাইজ আছে নাকি সাইজ একটাই?
এটা অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে, ডাবল এক্সেল, ডাবল এক্সেল দেওয়া যাবে, আর এক্সেল দেওয়া যাবে, লার্জ দেওয়া যাবে, মিডিয়াম দেওয়া যাবে, ঠিক আছে ভাইয়া?
রাখা যাবে কত এটা? রাখা যাবে কত ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এছাড়া আমাদের আরেকটা ডিজাইন আছে দেখেন কম্বিনেশনের ভিতরে।
এটা নট নটিকার দ্বিতীয় একটা কালার আর কি।
জি, এটা এর পাশে কিন্তু নটিকার কিন্তু ব্র্যান্ডিং করা আছে, ওই পাশেও আছে।
এটা পঁয়ত্রিশশো টাকা সেল আছে, আপনার ব্লগ দেখে আসলে পাঁচশো টাকা অনার করা হবে, ঠিক আছে?
পাঁচশো টাকা কম রাখা যাবে।
পাঁচশো টাকা কম রাখা যাবে, তিন হাজার টাকা ফাইনাল প্রাইস।
ওকে, তো সিকের ভিতরে কিন্তু এই জ্যাকেটটা আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে কালারটা দেখেন এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে। হ্যাঁ, সিকের ব্র্যান্ডিং করা থাকবে। আর এগুলোর দাম কত?
এগুলো আপনার জন্য ওই যে আপনার ভিডিও দেখে আসলে পঁচিশশো টাকা রাখা যাবে লাস্ট।
এটা পঁচিশশো টাকা।
জি, আমি তিন হাজার টাকা সেল করি, পঁচিশশো টাকা এটা আপনার জন্য রাখা যাবে ফাইনালি, এটা ফিক্সড প্রাইস।
মানে এখন আপনি যে প্রাইসটা বলতেছেন এটা ফিক্সড প্রাইস।
এরপরে আমি আপনার ব্লগ আপনার জন্য বলতেছি, যেহেতু আপনার ব্লগ দেখে আসবে এটার জন্য আমি পাঁচশো টাকা কম রাখবো, না পাঁচশো টাকা কম রাখতাম না, তিন হাজার টাকা সেল।
ওকে ভাই, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নটিকার ভিতরে হবে। এই যে নটিকার কিন্তু ব্র্যান্ডিং করা আছে, জিপারটা খুলে আমরা দেখাচ্ছি, ভিতরে কিন্তু দেখেন ফাইবার দেওয়া আছে। হ্যাঁ, তো এগুলোরও সাইজ হবে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আইডিয়া দিচ্ছি এই শোরুমে মূলত কি কি কালেকশন গুলো রয়েছে।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল সাইজ হয়ে যাবে।
বারো মাসে এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন স্মার্ট টেক্সে।
এটা ব্যাক সাইডে লেখাটাও খুব নাইস, এটা নটিকার ব্র্যান্ড তো, এটা আপনার ব্যাক সাইডে লেখা দিয়েছে, ঠিক আছে?
হুম, জি, ব্যাক সাইডেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এটা প্রাইস কত ছিল ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো ছিল, তিন হাজার টাকা রাখা যাবে ফাইনালি, ঠিক আছে?
তিন হাজার টাকা রাখা যাবে ফাইনাল। ওকে, তারপরে আমরা দেখতেছি ব্ল্যাক এর ভিতরে একটা ডিজাইন।
এটা হলো বোমবেটের একটা জ্যাকেট, আর বোমবেটের এটা খুবই মাইনাস, ঠিক আছে ভাইয়া?
মাইনাস কত পর্যন্ত এটা কভার করবে আনুমানিক?
এটা আপনি টোয়েন্টি পর্যন্ত কভার করতে পারবেন, হ্যাঁ অবভিয়াসলি এটা ফাইবার।
টোয়েন্টি পর্যন্ত কভার করবে। ওকে, এটাও হবে ফাইবারের ভিতরে। ফাইবারের ভিতরে কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এত কালেকশন কিন্তু কেউ দেখাতে পারবে না তাদের মতো। আর এটার দাম রাখা যাবে কত ভাই?
আর অন্য অন্য এটা রাখা যাবে চার হাজার টাকা ভাইয়া, সাড়ে চার হাজার সেল আছে, আমরা চার হাজার টাকা রাখতেছি, ঠিক আছে?
চার হাজার টাকা।
অন্য সব জ্যাকেটের ভিতরে দিয়ে থাকে আপনার ঝুট কাপড় দিয়ে থাকে, ওইটা বলে আপনার ফেদার, আসলে ওইগুলো ফেদার না, আমরা এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, ঠিক আছে? এটা হলো অরিজিনাল টমি হিলফিগারের ভাইয়া,
ওকে, এটা হবে টমির ভিতরে, চারটা কালার হবে।
এটা কালার আছে চারটা, ঠিক আছে? এটা অরিজিনাল টমির, হ্যাঁ।
ওকে,
এটা আমরা ওই যে চার হাজার টাকা সেল করতেছি, আপনার ব্লগ দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে, ঠিক আছে?
মানে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ফাইনালি রাখা যাবে। এটা গুলো একটা সিস্টেম আছে ভাইয়া, এখানে বাটন ক্লিক করা যায়, হুডিটা খোলা যাবে, চাইলে আপনি হুডি রেখে এটা পরতে পারবেন, ঠিক আছে?
ওকে, টমি কিন্তু একটা সাইন করা আছে দেখেন এই পাশে।
এটা আপনার সিভলেসটা খুব নাইস।
হ্যাঁ, স্লিপটা অনেক সুন্দর আছে।
নেক্সট যে প্রোডাক্টটা আছে আমাদের এখানে কলম্বিয়ারের, এটাও বললাম শেডিং প্রোডাক্ট, ঠিক আছে? এটা চেনের জিপারটা খুবই নাইস, ঠিক আছে ভাইয়া? এটা বললাম অরিজিনাল এক্সপোর্টের জিপার, ঠিক আছে? Hundred percent export. এটাও ভিতরে আপনার ইলো শেপ দেওয়া আছে, ঠিক আছে?
জি, ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে।
বুলেট
জ্যাকেটটা খুবই সুন্দর, কালারফুলের ভিতরে। এই জ্যাকেটে কিন্তু বেশ কয়েকটা কালারও হবে, কালারগুলো দেখিয়ে দিব। তো এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার ওই যে পঁয়ত্রিশশো টাকা সেল করে আপনাদের জন্য ব্লগ দেখে আসলে তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে। সেম ব্র্যান্ডের কিন্তু এটা হবে আরেকটা কালার। হ্যাঁ, আমরা ভিতরটা খুলে দেখালাম না, সেমই হবে কনফিগারেশন। এই যে এটার কিন্তু হুডিটা খোলা যাবে, চাইলে কিন্তু লাগিয়ে পড়তে পারবেন এবং খুলে রাখতে পারবেন। আর প্রাইসটা অনেক কম আছে, সাধ্যের মধ্যে আছে। প্রাইস গুলো কত করে এটার?
এটা পঁয়ত্রিশশো টাকা সেল করে আপনার ব্লগ দেখে আসলে তিন হাজার টাকা রাখা যাবে।
মাত্র তিন হাজার। ওকে, তারপর আরেকটা দেখাবো, এটা কি ফেদারের ভিতরে?
জি ঠিক আছে। এটাও ফেদারের ভিতরে, এটা বললাম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এটা রেড টেপের, ইন্ডিয়ান ভাইরের যেটা বলে ওইটা
আচ্ছা, red tape.
Red tape, Indian ভাইরের, এটা হান্ড্রেড এক্সপোর্টের,
ওকে, এগুলো পরলে ভালো লাগে দেখার থেকে।
এটা কোয়ালিটি।
হ্যাঁ, তো এগুলো প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটাও রাখা যাবে আপনার তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা সেল করি, আপনার ব্লগ দেখে আসলে তিন হাজার টাকা রাখবো আমরা, ঠিক আছে?
তিন হাজার টাকা রাখা যাবে।
এটা বললাম ওয়াটার প্রুফ ভাইয়া।
আসলে তাদের কাছে এত পরিমাণে জ্যাকেট, ভিডিও দেখাতে গেলে কিন্তু অনেক লং হয়ে যাবে। দেখি শর্ট সময় কতটুকু দেখানো যায়।
এটা ওই যে থার্মালটা কলম্বিয়ার যেটা, ঠিক আছে ভাইয়া?
হুম জি,
কলম্বিয়ার এটা, এটা ইনার লাগবে না, ইনার সেটটা না হলে হবে, এটা আপনার জাস্ট এটা পরলে হবে, ঠিক আছে?
ওকে, প্রাইস রাখা যাবে কত? এটা
ওই একই প্রাইস, পঁয়ত্রিশশো টাকা সেল করি, তিন হাজার টাকা রাখা যাবে এটা।
তিন হাজার টাকা রাখা যাবে।
জি, একটা আছে বোমবেডের টাইপের, সেটা হলো আপনার ফেদারের, ঠিক আছে ভাইয়া?
ওকে, এটাও হবে ফেদারের ভিতরে।
কলম্বিয়ারের এটা শেডিং,
জি, সাথে কিন্তু হুডি থাকবে।
হুডি থাকবে।
আর সাইজে হবে ইনশাল্লাহ। আপনারা এখানে চলে আসবেন অথবা আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনাদের এখানে আসলে লোকেশনটা আমাদেরকে আরেকবার বলে দিবেন।
এটা আপনার ঢাকা কলেজ অপোজিট মার্কেট আছে, আর পেট্রোল পাম্প যেটা আপনার সুবিধা হবে, পেট্রোল পাম্প বললেও হয়, ঢাকা কলেজের অপোজিট বললেও হয়, Globe Shopping Center. আর Globe Shopping সেন্টারের ভিতরে ঢুকে মসজিদ ফ্লোরে আসলেই আমাদের এই স্মার্ট টেক্সটা পেয়ে যাবেন, ঠিক আছে? তিরিশ নাম্বার শপ।
ওকে, এটা হবে ফোর এফ এর ভিতরে। হ্যাঁ, ফোর এফ এর ভিতরে কিন্তু এই ডিজাইনটাও সুন্দর আছে, সাথে কিন্তু হুডি থাকবে। সকল প্রকার বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। আর এটার প্রাইসটা কত?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, চার হাজার টাকা সেল আছে ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো। ও, এটা এমনিতে চার হাজার টাকা সেল করেন, পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
জি, আপনার ব্লগ দেখে আসে আর আপনার ব্লগের নাম বলতে হবে, ঠিক আছে? তাহলে আমরা পঁয়ত্রিশশো রাখবো।
ওকে, এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন কম্বিনেশনের ভিতরে, উপরে কিন্তু এক কালার, নিচে কিন্তু আরেকটা শেডিং করা আছে।
এটা কলম্বিয়ার এটা, জি,
এগুলো প্রাইস কত?
এগুলো ওই যে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা সেল করি, তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে। ওকে, দেন এটা হচ্ছে নর্থ ফেসের ভিতরে।
এটা হলো নর্থ ফেস, জি ভাইয়া,
নর্থ ফেসের ভিতরে কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর। আর প্রাইস কত ভাই?
এটাও তিন হাজার টাকা রাখবো, পঁয়ত্রিশশো টাকা সেল করি। লাস্টে এই যে টমি হিলফিগারের আরেকটা কালার, ঠিক আছে?
জি, এটা হবে টমি হিলফিগারের ভিতরে একটা ডিজাইন। আর টমির ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো দেখালাম না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আইডিয়া দিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, তাহলে কিন্তু আরো জ্যাকেট পেয়ে যাবেন।
অরিজিনালটা একবারে সুপার ইনটেক, ঠিক আছে ভাই?
ওকে, রেট কত এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা। নেক্সট আমরা যে প্রোডাক্ট গুলো দেখাবো এগুলো হলো লেডিস, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আর শর্ট টাইপের কিছু আছে মেয়েরা যেটা আপনার বেশি পছন্দ করে, এটা হলো ক্রপ টপ টাইপের। এটা হলো হাই ওয়েস্টের প্যান্টের সাথে পরলে খুবই ভালো লাগবে, ফ্লেয়ার কাটের সাথে বাইরের জায়গাগুলো কালচার এগুলো চলবে, ঠিক আছে? এগুলো হলো ফেদারের হান্ড্রেড এক্সপোর্টের, ঠিক আছে?
এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস আপনার জন্য আমি দুই হাজার টাকা রাখবো, যদি আপনার ব্লগ দেখে আসে, ঠিক আছে?
দুই হাজার টাকা। ওকে, এটার প্রাইস হবে মাত্র দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা সেল আছে, ঠিক আছে?
এছাড়া কিন্তু দেখেন আরো জ্যাকেট আছে লেডিস এর ভিতরে।
মেয়েদের জ্যাকেট এগুলো, এটা হলো কলম্বিয়ারের।
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে মেয়েদের কালেকশন।
এটা যেটা দেখাইছিলাম আপনার ওই যে এটা ইনার, ইনার পরা লাগবে না, থার্মাল ভিতরে দেওয়া আছে, এটা এক্সপোর্টের, ঠিক আছে?
ওকে,
এটা আপনার শীত কাভার করে ফেলবে, এটা জিপার, জিপার খোলা যায়।
এগুলোর প্রাইস কত ভাই?
এগুলা ভাই পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখা যাবে। ওকে,
এটা মেয়েদের,
জি, সেম ব্র্যান্ডের ভিতরে কিন্তু আর একটা কালার হবে, এই কালারটাও সুন্দর আছে। আর প্রাইস গুলো কিন্তু সিমিলার থাকবে, সেম প্রাইস। জি, ওকে। তারপরে এটা আরেকটা ব্র্যান্ডের, যেটা হবে টমির ভিতরে হবে।
এটা টমি হিলফিগার,
কালারটা অনেক সুন্দর আছে, সিম্পলের ভিতরে।
এটা কি ফেদারের ভিতরে?
জি, এটাও ফেদারের ভিতরে। এগুলো আপনি হ্যান্ড ওয়াশ করতে পারবে, ড্রাই ওয়াশ করতে পারবে, অবভিয়াসলি পরা যাবে।
এগুলো কি বাংলাদেশের ওয়েদারে পরা যায়?
বাংলাদেশে আপনার উইন্টারে পড়তে পারবে।
তো প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটাও পঁচিশশো টাকায় রাখা যাবে, পঁচিশশো টাকা।
কত? ওকে, পঁচিশশো টাকা অনলি। তারপরে যারা একটু লং এর ভিতরে চান, সেমি লং,
সেমি লং টাইপের যদি এগুলো দেখতে চান মেয়েদের জন্য, ওভারকোট টাইপের আর কি, ওভারকোট যারা পরে, যারা পছন্দ করে তারা এইগুলা নিতে পারে। ওভারকোটের চেয়ে এগুলো আপনার অনেক অনেক কমফোর্টেবল হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এটা প্রাইস কত ভাই?
এটা দুই হাজার টাকা রাখা যাবে ভাইয়া।
দুই হাজার টাকা রাখা যাবে।
এটা আপনার ব্লগ দেখে আসলে দুই হাজার টাকা রাখবো।
ওকে, মাত্র দুই হাজার টাকা। তারপরে যারা কালারফুল চান, হ্যাঁ কালারফুলের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে। এই যে এটা হবে কালারফুলের ভিতরে,
সিকের অরিজিনাল সিকের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সিকের ক্যাম্পেইন দিব।
এই যে এটা হবে সিকের ভিতরে, ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে। আর রেটটা রাখা যাবে কত ভাই?
এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা।
যদি আপনার ব্লগ দেখে আসে তারপর ওই ক্ষেত্রে আমরা পাঁচশো টাকা কমায় দিতে পারবো, তিন হাজার টাকা রাখতে পারবো, তিন হাজার টাকা রাখবে, তিন হাজার টাকা রাখা যাবে ব্লগ দেখে আসলে।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো। আর ব্লগ দেখে আসলে তিন হাজার টাকা রাখা যাবে।
প্রত্যেকটা গাড়িগুলো আপনার টিপ বাটন স্ট্যান্ড আছে, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
বাটন আছে আর কি, তারপরে হচ্ছে জিপার আর কি, আর সাইড দিয়ে কিন্তু খুলে রাখতে পারবেন যখন বসবেন আর কি।
হ্যাঁ, জিপার স্টাইল দোনোটাই আছে। দেন আপনি যেটা হ্যাঁ সাইড, হুম,
হ্যাঁ, তো এটার রেট কত?
এটা রাখা যাবে আপনার জন্য ইয়ে ভাইয়া, আপনার ব্লগ দেখে আসলে দুই হাজার টাকা রাখতে পারবো। আমরা এমনি সেল করি পঁচিশশো টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা রাখা যাবে। এটা কি সেম ব্র্যান্ডেরই?
এটা সেম ব্র্যান্ড,
ওকে, এটাও সেমি লং এর ভিতরে হবে, সেম প্রাইস। তো এটা দেখাচ্ছে আরেকটা কালেকশন, যেটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, এটা হবে ফোর এফ এর ভিতরে।
এটা ফোর এফ এর।
এগুলোর রেট কেমন ভাই?
এগুলো রেট আপনার জন্য দুই হাজার টাকা রাখবো, পঁচিশশো টাকা সেল আছে আমাদের, ঠিক আছে।
দুই হাজার টাকা রাখা যাবে।
জি ঠিক আছে,
তারপরে যারা চাচ্ছেন শর্টের ভিতরে, হ্যাঁ এটা হবে শর্টের ভিতরে, কালারটা খুবই সুন্দর আছে, অলিভ কালার। এগুলোর প্রাইস কত?
এগুলো দুই হাজার টাকা রাখবো।
মাত্র দুই হাজার।
জি,
বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে, সবগুলো দেখাতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাও কিন্তু মোটামুটি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আমরা দ্রুত কালেকশন গুলো দেখাবো।
লাস্ট একটা প্রোডাক্ট খুবই নাইস, এটা সেমি লংটা, এটা কালারটাও খুবই সুন্দর, বেবি পিঙ্ক কালার।
তারপরে এটা কি সেমি লং নাকি লং? সেমি লং, হ্যাঁ কালারটাও খুব সুন্দর আছে আপুদের জন্য। রেট কত হবে?
জি, এটা আপনার জন্য তিন হাজার টাকা রাখবো। আপনার ব্লগ দেখে আসলে আমরা তিন হাজার টাকা রাখতে পারবো।
তিন হাজার টাকা রাখা যাবে।
জি, আমরা এখন দেখাবো মাইনাসের যে আপনার হ্যান্ড গ্লাভসটা, যেটা মানে খোলা ছাড়াই যে ফোন টাচ করতে পারে, ওই গ্লাভসটা আপনাকে এখন দেখাবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা এগুলা কি ভাইয়া ফোন টাচ কাজ করে?
অবশ্যই ফোন টাচ করে, আপনি ফোনটা দেন আমি দেখাই।
আচ্ছা তাহলে আমার ফোনটা আপনি একটু টাচ করে দেখান তো দেখি তো কাজ করে কিনা।
ঠিক আছে ভাইয়া,
এই যে আমরা কিন্তু এখন দেখতেছি, ওয়াও, ফোন কিন্তু টাচ কাজ করতেছে, সবকিছু কিন্তু কাজ করবে, যেটা মন চায় সেটা দিয়ে কিন্তু ঢুকতে পারবেন। তো সেক্ষেত্রে ভাইয়া এই গ্লোভস গুলোর প্রাইস কত করে?
এই গ্লাভসগুলোর প্রাইস দেওয়া ফিক্সড এক হাজার টাকা রাখা যাবে ঠিক আছে।
এক হাজার টাকা।
তো ভাইয়া এটা এক হাজার টাকা বলছি, এটার কারণ হলো যে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য অনেক ডিসকাউন্ট করা হবে, ঠিক আছে।
কত ভাই?
এটা আমরা আপনার ব্লগ দেখে যারা আসবে, ব্লগের নাম বলবে, আমরা ছয়শো টাকা রাখবো ওনাদের।
ছয়শো টাকা রাখবেন।
জি, এগুলো হলো গিয়ে ভাই ইনার সেট, যে বাইরে যেগুলো মাইনাসের লাগে আর কি, জ্যাকেট পরার আগে এটা পরতে হয় এই সেটটা, থার্মাল ইনার।
ইনার সেট, মানে ইনার গুলো পরলে আর কি শরীরটা অনেক গরম থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, থার্মাল ইনার এটাকে বলা হয়। এটা অরিজিনাল নটিকা, ঠিক আছে।
একটা খুলে দেখান তো আমাদেরকে।
দেন এটা সেট করলাম ভাইয়া, এটা করলাম এক পিস সেল হবে না, আর ব্লগ দেখে আসলে আমি এক পিস সেল করতে পারবো না, মানে এটা আপনার সেট নিতে হবে, ঠিক আছে ভাইয়া।
ইনারের ভিতরে কি কোয়ালিটি আছে নাকি একটাই কোয়ালিটি?
এটা কোয়ালিটিটা খুবই ভালো হবে। ইনার পাতলা হয়, পাতলাটা নিলে আপনার মাইনাসে কাজ করবে না, ঠিক আছে।
তো এটা একটু ভারী আছে, হ্যাঁ, এই যে যেহেতু ভারী কাপড় তো সেক্ষেত্রে কিন্তু ভালো কিন্তু গরম ফিল করবেন।
এটা ফ্যাব্রিকটা গুলো আপনি থার্মালের, রাইট।
তো যাই হোক, তো এটার প্রাইস কত ভাই?
এমনি সেল করি বারোশো টাকা, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে তাহলে আমরা এক হাজার টাকা রাখবো, ব্লগের নাম বলতে হবে।
এক হাজার টাকা। এটা হচ্ছে সেট, এই যে দেখেন এটা হবে প্যান্ট আর এটা হবে উপরের আর কি ডিজাইনটা।
জি স্যার,
তো এগুলো কি সাইজ হয় নাকি ফ্রি সাইজ?
সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, স্মল থেকে শুরু করে যেটা এক্সপোর্ট, এটা স্মল থেকে শুরু করে আপনার ডাবল এক্সেল পর্যন্ত আমরা দিতে পারবো, ঠিক আছে?
স্মল থেকে ডাবল এক্সেল।
ডাবল এক্সেল পর্যন্ত আমরা দিতে পারবো আর কি। এটা বললাম স্কিনি ফিটিং পরে, যেটা আপনার বাতাস না ঢোকার জন্য স্কিনি ফিটিংটা পরে। এটা কালার হয়ে যাবে আপনার তিনটা, একটা দুইটা, এখন বর্তমান তিনটা আছে, আরো ভেরিয়েশন কালার পাবেন, কালো আছে, এটা আছে, আর এই যে ডার্ক গ্রে এটা আছে, যেটাকে ছাই অ্যাশটা বলে আর কি। এই তিনটা কালার আছে, ঠিক আছে ভাইয়া।
ওকে,
তো ভাইয়া যারা আপনার ওই যে হুডির কালেকশনটা মূলত খুঁজতে থাকেন, পান না, এখন বর্তমান পাই যাচ্ছেন না সামারের কালেকশনের জন্য, আমি ওই জন্য আপনার হুডির কালেকশনটাও দেখাই দিতেছি। উইন্টারের জন্য যারা বাইরে যাবেন তাদের জন্য যাদের সুবিধার্থে আমি এটা আপনাকে দেখাই।
এগুলো কি এক্সপোর্টের হুডি?
অরিজিনাল এক্সপোর্টের হুডি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর। এটা সাইজ হয়ে যাবে অ্যাভেলেবেল। এগুলো জিপার সহকারে হুডি।
এগুলো প্রাইস কত ভাই?
এটা এমনি আমরা বিক্রি করি আটশো টাকা, আপনার ব্লগ দেখে আসলে সাতশো টাকা করে রাখা যাবে ফাইনাল।
সাতশো টাকা। ওকে, তো হুডির কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি যে এটা হবে একটা ডিজাইন।
জি ভাইয়া, ঠিক আছে।
এছাড়া কিন্তু সলিডের ভিতরে অনেক কালেকশন রয়েছে।
জিপার ছাড়াও অনেকগুলো কালেকশন থাকবে। এটা হলো জ্যাকোবাদ, এগুলো আপনার সেভেন হান্ড্রেড রাখা যাবে, আমরা আপনার এইট হান্ড্রেড সেল করি, ঠিক আছে।
সলিডের এগুলোর দাম কত ভাই? সেভেন হান্ড্রেড টাকা, সাতশো টাকা। এগুলো হবে মাইনাসের কালেকশন। হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে।
জি, ম্যানেজার কালেকশন।
যেমন এটা হবে কাটিং সুইং এর ভিতরে, এটা পরলে ভালো লাগবে, ডিজাইনটা সুন্দর আছে এবং রেটগুলো সাধ্যের মধ্যে আছে, মাত্র সাতশো টাকা। তারপরে রয়েছে জ্যাক এন্ড জনসের, দেখেন,
জ্যাক এন্ড জোন্সের এটা পকেট ছাড়া, কিন্তু এটা ইউনিক আছে, ফ্যাব্রিকটাও খুবই ভালো হবে।
হ্যাঁ,
এটা উলেনটা, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাই?
এটাও আপনার পাঁচশো টাকা রাখবো, এটা এটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। তারপরে কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, এটা হবে একটু বিগ সাইজের ভিতরে, যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হুডি কালেকশন রয়েছে, আপনারা চলে আসলে পেয়ে যাবেন এই শোরুমে।
জি,
তারপরে এই ডিজাইনটা সুন্দর, কালারফুলের ভিতরে, হ্যাঁ
এটা হলো শেডিং, সকাল সন্ধ্যা একটা শেডিং বলে এটাকে, ঠিক আছে। এটা অরিজিনাল পেঙ্গুইনের মাল, হান্ড্রেড এক্সপোর্টের, ঠিক আছে ভাইয়া।
পেঙ্গুইনের,
হ্যাঁ, হান্ড্রেড এক্সপোর্ট পেঙ্গুইনের। এগুলো আপনার কেয়ার লেভেল থাকে না, কারণ এটা আপনার কেয়ার লেভেল থাকলে আমাদের এখানে আসতো না, এটা আপনার বাইরে চলে গেত, ঠিক আছে ভাইয়া।
বুঝতে পেরেছি। তো প্রাইস কত এটার?
এগুলো সাইজ অ্যাভেলেবেল, এগুলো আপনার সাতশো করে দিচ্ছি ভাইয়া।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
জি,
এটা হবে ভিতরে শেরপা থাকবে, হ্যাঁ
আর এটা হলো অরিজিনাল ওল্ড নেভির হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে। ওল্ড নেভির, এটা আপনার এখানে আপনার কেয়ার লেভেলটা ছিল, এটা আপনার মুছে দিছে, মানে কি কালি লাগাই দিছে জানি বুঝে।
বুঝতে পারছি, সমস্যা হবে তার জন্য আর কি।
জি ঠিক আছে।
তো এগুলো প্রাইস কত ভাই?
এটা আপনার ড্রপ শোল্ডার ব্যাগি টাইপেরও পড়তে পারবে, কারণ এটা আপনার ওভার শোল্ডার টাইপের।
জি, তো যারা আর কি ড্রপ শোল্ডার টাইপের মানে হুডিগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই স্মার্ট টেক্সে, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের হুডিগুলো।
জি, এটা আমরা সেল করি বারোশো টাকা, যদি আপনার ব্লগ দেখে আসে তাহলে আমরা এক হাজার টাকা রাখতে পারবো ফাইনালি, ঠিক আছে।
এক হাজার টাকা রাখা যাবে। হেভি কোয়ালিটির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে হুডি কালেকশন রয়েছে, সবগুলো হবে শেরপার ভিতরে। এগুলা কিন্তু একটা জ্যাকেট পরার মতোই একই কথা, হ্যাঁ জ্যাকেট পরলে যে ফিল পাবেন এই হুডিগুলো কিন্তু সেইভাবে কভার করবে।
জি, ওই শেরফার একটা কালার আছে যেটা চকলেট কালার বলে, এটা কালারটা খুবই নাইস, পরলেও ভালো লাগবে। এটার ভিতরে শেরফা আছে। এগুলো গুলাম আপনার সাইজ নাই, এগুলো গুলাম বড় সাইজ যারা তারাই পড়তে পারবে, ডাবল এক্সেল যারা আছে তারা পড়তে পারবে, ব্যাগি সাইজ যারা পড়তে পছন্দ করে।
ওকে ভাই, তো আমরা দ্রুত দেখাবো ভাই। এখানে কিন্তু অনেক ধরনের হুডি কালেকশন গুলো রয়েছে, সবগুলো দেখানো সম্ভব না, এভাবে দেখিয়ে দিলে হবে আর কি। তারপরে যে এই কালেকশনটা দেখতে পারেন, এই কালেকশনটা সুন্দর আছে, প্রিন্টের ভিতরে বিভিন্ন রকম আছে।
এটাও এক্সপোর্টের,
সবগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, এখানে চলে আসতে হবে। এটা প্রাইস কত জুলসের?
এটা অরিজিনাল জুসের। এগুলা ভাইয়া আমি আপনার ব্লগ দেখে আসলে এমনি সেল করে আমরা এক হাজার টাকা, আপনার ব্লগ দেখে আসলে আমি আটশো করে রাখতে পারবো আর কি। এটা করলাম ব্যাগি প্রিন্ট আছে, এটা একটা স্কপ আছে, এটা করলাম আপনার ব্যাগই হয়ে যাবে, পরলে ড্রপের মতো হবে আর কি।
আটশো টাকা। হ্যাঁ ওকে ভাই, এটা হবে জুলসের।
তা আউটলুকও খুব সুন্দর দিবে, কালারটা নাইস, ঠিক আছে।
ওকে, যেমন এটা থাকবে কাটিং সুইং,
এটা অরিজিনাল জুলসের, এটা হলো বিজেড বি, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এটা হলো বিজেড বিটটা, ঠিক আছে ভাইয়া। এটা কোয়ালিটি খুবই মানসম্পন্ন ভালো হবে। এটা আপনার বাইরে বাইরে যেত, এটা আপনার শিপমেন্ট ক্যান্সেলের কারণে আমরা পাইছি। এটা আটশো টাকা রাখা যাবে, ঠিক আছে।
অনলি আটশো।
হ্যাঁ, আপনার ব্লগ দেখে আসলে আটশো রাখবো, এক হাজার টাকা সেল আছে।
ওকে, এটা হবে এক কালারের ভিতরে, যারা আর কি ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন সলিড, তারা এই কালেকশন গুলো দেখতে পারেন।
এক কালারের ভিতরে এটা একটা আছে বিজেড বিট, ঠিক আছে, হুম, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এটাও নাইস।
এছাড়া হবে এই কালারটা, এই কালারটা সুন্দর।
এগুলা ভাইয়া অনেক আছে, দেন এখন তো এত দেখান সম্ভব না, যেন আপনার ব্লগ বড় হয়ে যাবে আর কি। এটা আপনার ছোট করে দেখাইতেছি।
তারপরে হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন স্টেপ, হ্যাঁ স্টেপের ভিতরে দেখেন এই ডিজাইনটা, বিশেষ করে আমার কাছে এই কালেকশনটা ভালো লেগেছে। এই যে এটা ব্র্যান্ডের নামটা কিন্তু লেখাই আছে স্পোর্ট ক্লাব, হ্যাঁ আর কাপড়টা কিন্তু হেভি কোয়ালিটির ভিতরে হবে। এই যে দেখেন,
বিজেডবি, এটা ব্র্যান্ডটা খুবই ভালো হবে। আর ভাই বলে দেন এত প্রোডাক্ট তো আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা রাখা যাবে।
এগুলো প্রাইস কত ভাই? আটশো। ওকে, প্রচুর পরিমাণে দেখেন স্টকে কিন্তু হুডির কালেকশন রয়েছে। এত কালেকশন দেখাতে গেলে কিন্তু ভিডিও হয়ে যাবে প্রচুর বড়, তো সবগুলো দেখাতে পারতেছি না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হবে পেঙ্গুইনের ভিতরে, কালারটা খুবই সুন্দর।
এটা ভাইয়া ব্যাক সাইড প্রিন্ট, এটা হলো ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
হুম, এটা হবে ফ্রন্ট সাইড। আর রেট গুলো আটশো টাকা করে, সাতশো টাকা।
না এটা হলো সাতশো টাকা, এটা সাতশো টাকা, আটশো টাকার সিরিয়ালটা এই যেটা,
হুম, এগুলো কি আটশো?
এটি আটশো। বিজেডবি যেগুলো নিবে ওগুলো আটশো করে দিতে হবে, ঠিক আছে ভাই।
ওকে,
এই আদার যেগুলো নিবে ওগুলো আমরা সাতশো করে রাখবো। এই যে পেঙ্গুইন যেরকম এগুলো, এগুলো আমরা সাতশো করে রাখবো।
পেঙ্গুইনের এই কালারটাও দেখতে পারেন, এগুলো সাতশো টাকা। ওকে, তারপরে এই কালারটাও দেখতে পারেন। অনেক কালার আছে, অনেক রকম হুডি থাকবে, সব দেখাতে পারতেছি না, আগেই বলে দিলাম। আপনারা চলে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মানে আমাদের তৈরি যে প্রোডাক্ট গুলো, মিথ্যা কথা বলে লাভ নেই, এগুলো এক্সপোর্ট নাই, আমরা নিজেরাই তৈরি করছি, কিন্তু মান ভালো হবে, ঠিক আছে। মাশমেলো আছে, সাইডে লেস আছে, কালারটাও নাইস। এগুলা যদি কেউ নিতে চান আমরা ফাইভ হান্ড্রেড করে দিয়ে দিব, ঠিক আছে ভাই।
ফাইভ হান্ড্রেড টাকা।
জি, আপনার ব্লগ দেখে আসলে ফাইভ হান্ড্রেড করে দিয়ে দিব।
ওকে, এগুলো হবে ফাইভ হান্ড্রেড টাকা।
এটা কালার আছে,
এই যে জাস্ট আমাদেরকে ডিজাইন গুলো দেখেন, ডিজাইন গুলো অনেক সুন্দর আছে, রেট গুলো ইনশাল্লাহ অনেক কম থাকবে। হ্যাঁ, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা
এই ট্যাপ আউটের এই মালটা খুবই নাইস, এটা স্লিভলেসটা খুবই সুন্দর।
যে এটা কিন্তু চলে বেশি, ডিজাইনটা অনেক সুন্দর, রেট হবে ফাইভ হান্ড্রেড।
জি জি, এটা ফাইভ হান্ড্রেড হবে, এটাও ফাইভ হান্ড্রেড রাখা যাবে।
মার্শমেলোর ভিতরে আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইস।
সেমিনাল প্রাইস, সব সেম প্রাইস।
হ্যাঁ, সবগুলো সেম এবং সাইজ হবে।
এগুলো কোয়ালিটিও ভালো হবে, হান্ড্রেড export.
এগুলোর সাইজ কি কি হবে ভাইয়া?
Size M L X L তিনটা সাইজ হবে ভাইয়া।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
জি ঠিক।
ওকে,
এটা হবে সুপ্রিমের ভিতরে অফ হোয়াইট ক্রিম কালার যেটাকে বলে।
জি, এটা হবে ক্রিম কালারের ভিতরে সুপ্রিম। এই যে ভিতরে সেক্টর দেখেন। তারপরে যারা ইয়েলোর ভিতরে চাচ্ছেন মার্শমেলো,
ভাই হুডি এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। দেন আমি যে কটা পছন্দ হয়েছে আমার ওই কটাই দেখাইতেছি, তারপর আপনার যেগুলো ভালো লাগবে আইসা স্টোরে দেখে আপনার নিয়েন কালার।
তো যারা মেয়েদের জন্য হুডি চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখেন এগুলোর ভিতরে কিন্তু অনেক রকম ভেরিয়েশন থাকবে, সবগুলো দেখাতে পারলাম না। কালারটা অনেক সুন্দর আছে, সুইট কালার। প্রাইস কত ভাইয়া?
এগুলো আটশো করে রাখা যাবে, আটশো দিয়ে।
অনলি আটশো টাকা।
ভাইয়া মাইনাসের জন্য যারা জুতা খুঁজতেছেন আর কি, মানে তো অ্যাসোলিভারের এই জুতাটা ওই কাভার হবে, শীতটা অনেক কাভার দিবে। দেন এটা আপনার এগুলো আমরা বত্রিশশো টাকা সেল করতেছি, আপনার যদি ব্লগ দেখে আসে আমরা আপনার আঠাইশো টাকা রাখবো ফাইনাল।
প্রাইস কত ভাই এগুলা? আঠাশ। তো এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আমরা তিন হাজার টাকা রাখবো আপনার ব্লগ দেখে আসলে, পঁয়ত্রিশশো টাকা সেল আছে।
এগুলো হবে তিন হাজার টাকা। সাইড দিয়ে কিন্তু জিপার আছে এই যে। ওকে, তো যারা সোয়েট শার্ট চাচ্ছেন তারা কিন্তু দেখেন বড় বড় ব্র্যান্ডের কিন্তু অনেকগুলো সোয়েট শার্ট আছে, সবগুলো দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস কত ভাই একটু বলে দেন।
এগুলা ফাইভ হান্ড্রেড করে রাখা যাবে ভাইয়া।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন বিভিন্ন রকম কিন্তু সোয়েট শার্ট আছে এবং সাইজ আছে। এগুলো একটু বিগ সাইজের ভিতরে, যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে। দেখেন সবগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের কালেকশন, নামগুলো বলতেছি না, আপনারা চলে আসুন। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা হলে কিন্তু এই ধরনের সোয়েট শার্ট গুলো পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আমাদের বড় ভাই থাকবে। এই যে যারা জিপারের ভিতরে সোয়েট শার্ট গুলো চাচ্ছেন তারা কিন্তু পেঙ্গুইনের এই কালেকশন গুলো দেখতে পারেন। এগুলো কিন্তু মানসম্মত কালেকশন, অনেক কালার হবে, অনেক সাইজ হবে, ডিজাইন থাকবে এবং বিশেষ করে এই কালারটা অনেক সুন্দর আছে। দেখেন উপরে কিন্তু হাফ জিপার আছে সোয়েট শার্ট, এবং এটার ভিতরে কিন্তু দেখেন আরেকটা কালার যেটা হচ্ছে অলিভের ভিতরে। তো এখানে কিন্তু দেখেন পোলো কালেকশন গুলো আছে। তো এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলা ভাইয়া আমরা সিক্স হান্ড্রেড করে সেল করি, আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে ফাইভ হান্ড্রেড করে দেওয়া যাবে।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
হ্যাঁ, অ্যানাদার কালার আছে।
এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার হবে দেখেন।
জি,
আর পোলো কালেকশন গুলো কিন্তু হেভি কোয়ালিটির ভিতরে হবে। আর সবগুলোর সাথে কিন্তু দেখেন সিলিকা জেল দেওয়া আছে। হ্যাঁ, কালার হবে, প্রচুর কালার হবে এবং রেটটা যা বলতেছে তাই হবে।
এগুলো অরিজিনাল
রেটটা হবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেলে কিনতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমে যাবে এবং রিটেলের ক্ষেত্রে যে প্রাইসটা বলেছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস হবে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা হলে পেয়ে যাবেন। এবং এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালারও আছে, প্রচুর কালার আছে, একটা ডিজাইনের কমপক্ষে সাত থেকে আটটি করে কালার হবে। তো দর্শক আগেই বলে রাখি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্যাম্পল আছে, যেমন বড়দের কালেকশন রয়েছে তেমনি কিন্তু ছোটদের কালেকশন গুলোও আছে। সবগুলো কিন্তু একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না, তারপরে কিন্তু ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, তার জন্য অবশ্যই বলবো সরাসরি চলে আসবেন হচ্ছে স্মার্ট টেক্সে, তাহলে কিন্তু আমাদের ভাইজানকে পেয়ে যাবেন। আর ভাইজান কিন্তু খুবই সুলভ মূল্যে আপনাদেরকে এই কালেকশন গুলো দিয়ে দেবে। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে যে জ্যাকেট গুলো আছে বেশিরভাগই হচ্ছে এক পিস দুই পিস করে, তো তার মানে হচ্ছে বেশিরভাগ কিন্তু সাইজ নেই। দ্রুত আসবেন তাহলে কিন্তু এই কালেকশন গুলো কিনতে পারবেন। আর এগুলো না থাকলে কিন্তু অন্য আরো অনেক স্যাম্পল আছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই থাকবে।
যেহেতু এক্সপোর্টের কালেকশন, এগুলো কিন্তু সাইজ কেউ কখনো ভালোভাবে দিতে পারবে না। লোকাল যে মার্কেটে কালেকশন গুলো আছে এগুলো কিন্তু সবসময় সাইজ হয়ে থাকে। তো যাই হোক দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।